গুড মর্নিং বন্ধুরা, মো ব্লগে তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সারা কমপ্লিট হয়ে গেল, কারণ যত সব গরম পড়ছে তত কাজ করতে আরও প্রবলেম হচ্ছে, তাই ঘর দুয়ার আগে থেকেই কাজ সেরে রেখে দিচ্ছি আমি। আর বেলাতে ইচ্ছে করে না, আর বেলাতে নিজেরও কিছু কাজ থাকে, আমি কিছু ওয়ার্ক ফ্রম হোম করি, সেগুলোরও কাজ থাকে, তাই আমি যত পারি সকাল সকাল উঠে বাড়ির কাজগুলো সেরে রাখার চেষ্টা করি। যবে থেকে আমি শ্বশুরবাড়িতে শিফট করেছি, আর কেন করেছি, কিসের জন্য করেছি, এতদিন আমি কেন অন্য জায়গায় ছিলাম, সবই তোমাদের সাথে আস্তে আস্তে আলোচনা করব, সবই তোমাদেরকে বলবো। যাই হোক, এখন মেয়ে দেখো ঘুমোচ্ছে এখনও পর্যন্ত, অনেক বেলা হয়ে গেল। আর স্কুল যেহেতু ছুটি, এর আগেও তোমাদেরকে আমি বলেছি, তাই একটুখানি ঘুমোতে দিচ্ছি, কারণ ওদের যা হেট্টিক শিডিউল, তাতে তো ওদের ঘুমের খুব অভাব হয়। আর আমার এদিকে সব কাজ কমপ্লিট করে স্নান করে জামা কাপড় কেচে আমি ছাদে শুকোতে দিয়ে আমার জন্য চা বসিয়ে দিয়েছি। আর এই চা আমি আর কটা দিনই খাবো, কারণ এত গরমে আর সকালে চা খেয়ে খাওয়া যাচ্ছে না। আর এইদিকে চা রুটি অলরেডি আমার শাশুড়ি মা করে আমার হাজব্যান্ডকে, তোমাদের দাদাভাইকে আর শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছে। তারা খেয়ে দিয়ে তাদের কাজে বেরিয়ে যাবে, তাই তারা একটু বসে গল্প করছে। সকালবেলা উঠে তারা বসে একটু আলোচনাও করে, খাওয়া দাওয়াও করে। আর এদিকে তারা বেরিয়ে অলরেডি চলে গেছে, আর আমি চা নিয়ে বসে পড়েছি। আর ওইদিকে দেখো এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, কখন উঠবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। যতক্ষণ না আমি ডাকবো, যতক্ষণ না আমি চিৎকার করবো, ততক্ষণ উঠবে না। আর এসি চললে ওনার প্রচণ্ড গরম, গায়ে তো কিছু দেবে না। আমার বাড়ির মতন আর কার কার বাড়িতে আছে যে এসি চালিয়েও গায়ে কিছু দেয় না, আর সারা রাত শুধু ওরকমভাবেই ঘুমোবে। আর এই কম্বলটা তোমরা দেখতে পাচ্ছ, এসি কম্বলটা, সেটা ভোরবেলা দিয়েছে গায়ে, এর আগে দেয়নি। আর সাথে ওষুধ নিয়েও বসেছি। আমার শরীরটা খুব একটা ভালোও যাচ্ছে না, কারণ একটা জায়গা থেকে অনেকটা বছর পর নিজের জায়গায় শিফট করেছি, আর তার জন্য একটুখানি অ্যাডজাস্ট হতে সময় লাগছে। আর যেহেতু বাড়ি ঘরের জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে, সেগুলো গুছাতে বাগাতে অনেকটা সময় যাচ্ছে। আর এদিকে দেখো বাবু মহারাজ কিন্তু ঘুমোচ্ছে না এখনও পর্যন্ত, তার দিদিও ওঠেনি, তা সেও ওঠেনি। আর মেয়ে উঠে তাকে তুলবে, খেতে দেবে, তারপরে বেলাতে তাকে স্নান করানো হবে। যাই হোক, এখানে আমার অলরেডি স্নান সেরে আমি ঘরে চলে এসেছি। এসে যে সমস্ত জামা কাপড়গুলো ছাদে শুকোতে দিয়েছিলাম সেগুলো এনে একটু গোছাচ্ছি বাগাচ্ছি। আর দেখো ঘরটা কিন্তু আমি আস্তে আস্তে করে গোছাচ্ছি। পুরোটা এখনও আমার গোছানো বাগানো বাকি, কারণ প্রচুর জিনিসপত্র ছিল, সেগুলোকে একদিক থেকে আরেক দিক নিয়ে যেতে কতটা যে কষ্টকর সেটা তোমরা যারা করেছো তারা ভালো করেই জানবে। আর একার হাতে সব কিছু করা, বুঝতেই তো পারছো কতটা কষ্টকর ব্যাপার হতে পারে, তার জন্যই এতটা লেট হচ্ছে। আর মিস্ত্রি বলো বা অন্য কোনো লোককে বল যে কাজ জিনিসপত্র আনা নেওয়ার জন্য বলতে গেলে অনেকটা সময় নিচ্ছে তারা, তাই একটু লেট হচ্ছে, আস্তে ধীরে করছি। মেয়ের স্কুলও ছুটি রয়েছে, অতটা যে পড়াশোনার চাপ নেই, অতটা কাজের চাপ নেই আমার, তাই আস্তে ধীরেই করছি। আর তোমাদেরকে এটা ও দেখাচ্ছে ওর ডিকশনারি, দেখো ওর বাবা ওকে ডিকশনারি এনে দিয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ারও করে নিল। আর এদিকে আমার সব গোছানো বাগানো কমপ্লিট হয়ে গেছে। আজকে লাইটের কাজগুলো করতে আসবে, দেখি কতটা করতে পারে, কতটা সারতে পারে, কারণ অনেকটাই কাজ বাকি রয়েছে। ফ্রিজ লাগানো এখনও, টিভি লাগানো এখনও, এসি অলরেডি হয়ে গেছে। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।